ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা, বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা। ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা, বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা। আর সেও পাগল করে ও পাগল পাগলামি তার কেলা, আর সেও পাগল করে ও পাগল পাগলামি তার কেলা, আর সেও পাগল করে ও পাগল পাগলামি তার কেলা। আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা, বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা। সেও পাগল করে ও পাগল পাগলামি তার কেলা, সেও পাগল করে ও পাগল পাগলামি তার কেলা। আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, প্রসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা, প্রসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা। বাউল আব্দুল করিম ভোলে শুনয় সরলা, বাউল আব্দুল করিম ভোলে শুনয় সরলা। আরে সে বিনে আর কে কুলিবে প্রেম বাক্সের তালা, আরে সে বিনে আর কে কুলিবে প্রেম বাক্সের তালা। প্রসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা, প্রসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা। ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, ওরে যায় যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বরসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা, প্রসাদ করে পড়েছি ঘোলে শ্যাম কলঙ্কের মালা।